উপদেশ পর্ব বাইশ, উপস্থাপনায় নিষ্পাপ আল ইসলামী টিভি। বিসমিল্লাহ রহমানের রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, মানুষের জীবনে সুখ দুঃখ, আশা নিরাশা, সাফল্য ব্যর্থতা সবই আসে আল্লাহর পক্ষ থেকে। তাই কোনো অবস্থাতেই হতাশ হওয়া ঠিক নয়। জীবনে যত কষ্টই আসুক না কেন, ধৈর্য ধারণ করতে হবে এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে হবে। আমরা অনেক সময় দুনিয়ার চিন্তায় এতটাই ব্যস্ত হয়ে যাই যে পরকালের প্রস্তুতি নিতে ভুলে যাই। অথচ দুনিয়া ক্ষণস্থায়ী, কিন্তু পরকাল চিরস্থায়ী। তাই প্রতিটি কাজে আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে কাজ করা উচিত। মনে রাখুন, আল্লাহর পরিকল্পনাই সর্বশ্রেষ্ঠ। ধৈর্যশীলদের জন্য জান্নাতের সুসংবাদ রয়েছে। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। নামাজ, দোয়া ও সৎকর্মের মাধ্যমে আল্লাহর নিকটবর্তী হওয়া যায়। পবিত্র কুরআনে আল্লাহ বলেন, যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট। সূরা আত-তালাক। যে ব্যক্তি সবকিছু আল্লাহর হাতে সোপর্দ করে দেয়, তার মন শান্ত থাকে, দুশ্চিন্তা দূর হয় এবং জীবনে বরকত আসে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের পর্ব পেতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।